আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে বাসায় চিকেন কেফতা বোটি বানাতে পারেন। চলুন দেখে নিই কী কী আমাদের লাগবে। মুরগির কিমা 2 কেজি, পেঁয়াজ কুচি 2 কাপ, ধনেপাতা কুচি আধা কাপ, কাঁচামরিচ কুচি 4টা, রসুন, দারচিনি, গোলমরিচের মিশ্রিত গুঁড়া 1 কাপ, সুমাক আধা কাপ, লবণ স্বাদ মতো, তেল ভাজার জন্য পরিমাণ মতো এবং সতে করার জন্য পেঁয়াজ নেবেন 2 কাপ মোটা করে কাটা। প্রথমে আমি সব উপকরণগুলো শুধু মোটা করে কাটা পেঁয়াজগুলো বাদে সবগুলো উপকরণ একসাথে কিমা, ধোয়া কিমার সাথে আমরা একটা কন্টেইনারে মিক্স করে নেব। খুব ভালো করে মিক্স করব, সব ইনগ্রিডিয়েন্টস যেন একসাথে মিশে যায় কিমার সাথে। সুমাকটা অপশনাল, অনেক ক্ষেত্রে অনেক দেশেই সুমাকটা অ্যাভেলেবেল না, আপনারা চাইলে সুমাকটা বাদও দিতে পারেন এবং আপনারা চাইলে লেবুর রসও অ্যাড করতে পারেন। সবসময় মনে রাখবেন যে রেসিপি হচ্ছে একটা বেসিক আইডিয়া মাত্র, আপনারা ইচ্ছা করলে আপনাদের ইচ্ছে মতো আইডিয়াও এর সাথে মেলাতে পারেন। সো আমি যেটা বলছিলাম, সুমাকটা অপশনাল, এটা আপনারা না দিলেও দিতে পারেন। ইচ্ছে করলে আপনারা লেবুর রসও অ্যাড করতে পারেন, তাতে করেও সুন্দর একটা গন্ধ হবে। এখানে মেইন যে ইনগ্রেডিয়েন্টসটা সেটা হচ্ছে এই দারচিনি গুঁড়াটাই। আমি এখন এগুলোকে খুব ভালো করে মিক্স করে ফেলবো, সবগুলো মশলা যেন আমার কিমার সাথে মিশে যায়। আপনারা কেউ ঝাল একটু বেশি খেতে চাইলে গোলমরিচের গুঁড়াটা একটু বেশি দিতে পারেন। আমি সাধারণত এই কাবাব কেফতাটা বানানোর জন্যে এই মিশ্রণটা আগে থেকেই রেডি করে রাখি। দারচিনি, গোলমরিচ এবং ডিহাইড্রেটেড রসুনের গুঁড়া যেটা পাওয়া যায় সেটা একসাথে করে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে একটা কৌটায় রেখে আপনারা এটা সেভ করতে পারেন, যাতে করে হঠাৎ করে বাসায় মেহমান চলে আসলে হুট করেই আপনারা একটুখানি কেমা দিয়ে এই কাবাবটা বানিয়ে ফেলতে পারেন। আমার ফ্রাই প্যান গরম হয়ে গেছে, আমি এখন ভাজার জন্য এই পরিমাণ তেল দিলাম এবং ডুবো তেলে ভাজবো না, এটা আমরা বিশেষ করে ডালের যে বড়া অনেক সময় আমরা ভাজি সেরকম পরিমাণের তেল দিলেই হবে সেই আন্দাজে। আমি এখন ওই পেঁয়াজুর মতো আকার করে ছোট ছোট এই তেলে দিয়ে দিব। একটা একটা করে আমি পুরো ফ্রাই প্যান ভরে আমি কাবাবগুলো দিয়ে দিব।
সবগুলো কাবাব দেওয়া শেষ হয়ে গেলে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। প্রথম পিঠটাই আপনারা ঢাকনা দিয়ে ঢেকে দেবেন 5 মিনিটের জন্য এবং সবগুলো কাবাব উল্টে দেব। উল্টে দেওয়ার পরে আমি আর ঢেকে দেব না। সো আপনারা প্রত্যেকবারই যখনই প্রথমবার কাবাবগুলো ফ্রাই প্যানে দেবেন, ওই সময়টাতেই শুধু 5 মিনিটের জন্য একটু ঢেকে দেবেন। চিকেন সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না এবং পরবর্তীতে প্রায় 10 থেকে 15 মিনিট একটা সাইড ভাজা বা আপনার যখন মনে হয় ভাজা হয়ে গেছে তখন উল্টানোর পরে আর ঢাকার দরকার নেই, হয়ে গেছে। আপনারা যদি মনে করেন মাঝে দু একবার আরও উল্টে দিতে হবে, উল্টে দিতে পারেন। আমার কাবাবগুলো হয়ে গেছে, আমি এগুলো একটা বলে উঠিয়ে রাখছি এবং আমার যে বাকি যে মিশ্রণটা আছে সেগুলো আমি সবগুলো কাবাব একসাথে ভেজে তুলে রাখবো। আমার সবগুলো কাবাব ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি সেই সেম ফ্রাই প্যানেই আমার সবগুলো কাবাব, ভাজা কাবাব আমি ট্রান্সফার করলাম এবং আমার যেই মোটা মোটা করে আমি যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো, সবগুলো পেঁয়াজ আমি এখানে দিয়ে দিব। আপনারা চাইলে বেল পেপার, যেটাকে ক্যাপসিকাম, গ্রিন ক্যাপসিকাম বলে, বা কালারফুল আরও ক্যাপসিকাম দিতে পারেন, হালাপিনো অ্যাড করতে পারেন, ফ্লেভারটা ভালো আসে। আমি একটু উল্টে দেব, ভেতরে যেন পেঁয়াজগুলো যায়। এক্সট্রা কোনো তেল দেবার দরকার নেই, যেই তেলটা দিয়ে আমি কাবাবগুলো ভেজেছিলাম তার মধ্যেই হয়ে যাবে এবং চুলার আঁচটা একদমই কমানো থাকবে। এবং পেঁয়াজগুলোকে আমি উল্টে পাল্টে কাবাবের সাথে মিশিয়ে একটু ঢেকে দমে রাখবো। যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে তার মানেই হয়ে গেছে এবং পরিবেশন করবেন আপনারা খুব সুন্দর করে সাজিয়ে। আমার কাবাব রেডি হয়ে গেছে। এটা রুটির সাথে খেতে পারেন, পরোটার সাথে খেতে পারেন, নানের সাথেও খাওয়া যায় এবং বাসায় কোনো বড় দাওয়াত থাকলে পোলাও কোরমার সাথেও আপনারা পরিবেশন করতে পারেন। আশা করি আপনাদের এই রেসিপিটি খুবই ভালো লেগেছে। যে কোনো সবুজ সবজিকে সবুজ রাখতে হলে সব একদম খুব ছোট একটা টিপস আপনারা মনে রাখবেন, যেমন মটরশুঁটি, পালং শাক, পুঁই শাক, এগুলো যদি আপনারা সবুজ রাখতে চান যখন রান্না করছেন সামান্য একটু বেকিং পাউডার অ্যাড করবেন সবুজ থাকা অবস্থায়। এটা সবসময় একদম রান্না শেষ পর্যন্ত সবুজ থাকবে।